বারাণসীতে আজকে আমাদের তৃতীয় দিন, আর আজকে আমরা একটা টোটো নিয়ে বারাণসীর যে কয়েকটি বিশেষ মন্দির আছে সেই মন্দির দর্শন করতে গেলাম। এটা হচ্ছে হনুমান মন্দির, আর হনুমান মন্দিরে যাওয়ার সেই পথে আছে পুজোর সামগ্রীর জিনিস। তো যতটা পেরেছি আমি তোমাদেরকে ঠিক মন্দিরের গেট পর্যন্তই নিয়ে যেতে পারলাম, ভেতরে মোবাইল অ্যালাউড নেই। আর হনুমান মন্দির দর্শন করে তারপর আমরা চলে আসলাম তুলসী মানস মন্দিরে। এই মন্দিরটা খুবই সুন্দর, আর এখানে মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউড ছিল বলে তোমাদের সাথে আমি ভিতরের কিছু দৃশ্য শেয়ার করলাম। এখানে আছে গোপালের ছোটবেলার মূর্তি, তারপর আছে এখানে কালভৈরব আছে, মা লক্ষ্মী আছে, অন্নপূর্ণা। এই মন্দিরটা ঘুরে বেশ ভালোই লাগলো, সেরকম কোনো ভিড়ভাড় ছিল না জন্য খুব সুন্দরভাবেই আমি একটু ক্যামেরাতে রেকর্ডিং করে নিলাম। তো দেখো এখানে হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির, আর পুরো মন্দিরের চারপাশটা দেখো খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। আর এই দিকটাতে আছে নারায়ণের চরণ, যেই নারায়ণের চরণ স্পর্শ করতে এখানে সবাই আসে। আর এই যে এখানে আছে রাম লক্ষ্মণ সীতা, মা অন্নপূর্ণা মা। খুবই সুন্দর একটা মন্দির। বারাণসীতে আসলে এই মন্দিরগুলো কিন্তু অবশ্যই ঘুরতে যাবে। গঙ্গাঘাটের খুব আশেপাশেই এই মন্দিরগুলো অবস্থিত, খুব একটা দূরও নয়। একটা টোটো বা একটা অটো ভাড়া করে বেশ কিছুটা মন্দির তোমরা ঘুরে দেখতে পারবে। আমরা কিন্তু একটা টোটোই নিয়েছিলাম, আর সেই টোটোটা করেই আমরা সব মন্দির ঘুরে দেখেছি।
कछुक दिवस बीते एहि भांति, जासु न जानिए दिन अरु राति।
তারপর যে মন্দিরটাতে আসলাম এটা হচ্ছে মণি মন্দির। এখানে একশো আটটা শিবলিঙ্গ আছে। খুবই সুন্দর মন্দিরটা, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা নিজের চোখেই দেখে নাও। বানারসে ঘুরতে আসলে এই মন্দিরটা কিন্তু অবশ্যই দর্শন করবে।
হুম। এই ওম নমঃ শিবায় কত আছে দেখো এখানে, দেখেছো কত ওম নমঃ শিবায় আছে।
तो एक महीना हम कर रहे हैं, एक साल हम काट रहे हैं।
এই শিব মন্দির দর্শন করার পর আমরা আরেকটা মন্দিরে গেছিলাম, শক্তিপীঠ, মা দুর্গার জায়গা, কিন্তু সেখানেও মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউড ছিল না। তো সেই মন্দিরটা তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। খুবই সুন্দর মা দুর্গার এক মন্দির ছিল। তো এই শিব মন্দির, এই মা দুর্গার মন্দির অবশ্যই তোমরা দর্শন করবে। আর এই যে গেটটা দেখছো, এটা হচ্ছে অঘোরী বাবাদের সমাধিস্থান। এই মন্দিরটা দেখার মতো বিশেষ কিছু নেই, তথাপি আমাদেরকে নিয়ে গেছিলো বলেই দেখলাম। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আরও এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের সাথে। তোমরা প্লিজ আমার চ্যানেলটা ফলো করো। আজ তাহলে চলি, তোমরা সবাই ভালো থেকো। টাটা।